সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই, অর্থাৎ ইন্নাল আগ্রো ফার্ম থেকে। আজকে আমরা অনেকগুলো কালেকশন দেখব। চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আচ্ছা, ঈদের পর প্রথম ভিডিও আজকে সোমবার,
না ভাই, ঈদের পর দ্বিতীয় ভিডিও।
দ্বিতীয় ভিডিও। হ্যাঁ, আজকে কয়টা করে দেখবো?
জি ভাই। ভাই আজকে গরু আছে ভাই 11 পিস, এখানে 6টার একটা প্যাকেজ করছি, আর 5টা গরু আছে এক্সক্লুসিভ বিগ সাইজের গরু, অনেক বড়।
মানে আজকে 11 পিস গরু দেখবো দুইটা লটে।
জি ভাই।
প্রথম লটে 6টা, দ্বিতীয় লটে সুপার বিগ সাইজের 5টা।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো তাহলে দর্শকদেরকে একটা করে দেখি এবং দেখাই। বন্ধুরা, আজকে দুইটি লটে ইন্নাল ভাইয়ের গরুগুলো দেখবো আমরা। প্রথম যে গরুটা, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার কালারটা কি ভাই?
ভাই এটার কালারটা আপনার মানে এটা লাল, এটা আমরা আমাদের ভাষায় কুখি লাল বলে এটা।
কুখি লাল। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটার জাত কি?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল। এটার বয়স?
এখনো এটার বয়স আপনার দাঁতে দুইটা। এখনো দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে দেখেন
দাঁতে দুইটা। একটু টান দেন চামড়াগুলো।
মাংস।
ভাই, এটার ওজন কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে আপনার পিওর মাংস পাবে 4.5 মণ।
4.5 মণ পিওর মাংস পাবে।
জি ভাই।
দাম কেমন রাখছেন আজকের জন্য?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000। দাম দরের সুযোগ আছে?
ভাই একটু দাম দরের সুযোগ আছে ভাই।
ইন্নাল ভাই, আপনি যে এই লাইফ ওয়েটে গরু বিক্রি করছিলেন 440 টাকা কেজি সম্ভবত, সেটাই কি অব্যাহত থাকবে?
জি ভাই।
কিভাবে কেউ নিতে চায় বা চাইলে পারবে?
ভাই সেটাই অব্যাহত থাকবে। এগুলো আমি ঠিকা দামে আমি দাম দিচ্ছি। যদি কেউ মনে করে যে লাইফ ওয়েটে নিব, সেক্ষেত্রে ওই অব্যাহত আছে 440 টাকা রেট, সে লাইফ ওয়েট করে নিতে পারবে।
নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি। এটা একটা লাল টকটকে গরু। এটা জাতটা কি ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি, কম্বল, মাজা, চূড়া সব দিক দেখেন। এটার বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার দাঁত পড়ছে, মানে দুই দাঁত আমরা বলি।
দাঁত পড়ছে, মানে দুই দাঁত বলা যায়। ধাক্কা দেন। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা, টকটকে লাল কালারের গরু, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এটা ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা আর 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দাম দর কেমন কি রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000। দাম দর সুযোগ আছে।
জি ভাই।
বন্ধুরা, এটি দ্বিতীয় গরু, 1,19,000 টাকা দাম দর রাখা হচ্ছে, ঠিকা দর। কেউ চাইলে লাইফ ওয়েটও নিতে পারবেন। চলেন পরবর্তী 3 নম্বর কালেকশনটা দেখি। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার এটারও আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো এটাও দুই দাঁত বলা চলে।
জি ভাই।
এই গরুটার কেমন ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দাম দর কেমন হবে ভাই?
এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 17,000।
1,17,000। দাম দর সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরু, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার দাঁতে দুটো।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে। বেশ সুন্দর চমৎকার কালার, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এটা কেমন ওজন হবে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার, এটারও আপনার হলো 4 মণ আছে।
4 মণ। দামে কেমন এটা?
এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,16,000 টাকা।
1,16,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নাম্বার গরু, বিশাল নাভি কম্বলযুক্ত গরু। কোন জাত এটা?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের গরু।
পাকিস্তানি ব্রিড। এটার বয়স?
এই গরুটার বয়স আপনার দাঁত আপনার পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর এবং 24-এ চলে আসবে এই গরুটাও। নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখেন, চামড়া অনেক ঢিল রয়েছে। ওজন এখন কেমন আছে ভাই?
ভাই এই গরুটার ওজন আছে আপনার এটা 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। দাম কেমন এটার?
এটার দাম রাখবো ভাই আমি 1,17,000 টাকা।
1,17,000। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
শেষ যে কালেকশনটা প্রথম লটের, এটা অনেক সুন্দর। অনেকে এগুলা নাম দেয় সুন্দরী গরু।
জি ভাই।
কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন?
এই গরুটার বয়স দাঁতে দুটা।
দাঁতে দুইটা। আচ্ছা, আজকের কালেকশনের 6 নাম্বার গরু এটা। ওজন কেমন হবে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন কি দাম দর হলে দেওয়া যায় এটা?
এই গরুটার সিঙ্গেলের দাম রাখছি আমি 1,18,000 টাকা।
1,18,000, 1,16,000, 18, 19, 23ও ছিল।
23 ছিল।
আমাদের ক্রেতা ভাইরা যদি একসঙ্গে নেয় লটে কত টাকা করে দিতে পারবেন?
ভাই আমি তো এটা ঠিকা দাম রাখছি ভাই লট আকারে ভাই 1,15,000 টাকা। আমি আপনার মাধ্যমে আমি দর্শককে বলছি যে ভাই কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় সেক্ষেত্রে আমার 440 টাকা রেট থাকবে।
এটা ছিল প্রথম লট। চলেন পরবর্তী দ্বিতীয় লট নিয়ে কথা বলি।
জি ভাই।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্নাল ভাই সুপার বিগ সাইজের যে 5 পিস গরু ছিল সেই 5 পিস গরু নিয়ে কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে দেখাবো এখানে যে গরুগুলো রয়েছে সবগুলো হচ্ছে একদম সুপার বিগ সাইজ। চলুন একটা একটা করে এই গরুগুলো আপনাদেরকে দেখাই এবং ইনাল ভাইয়ের কাছ থেকে আপডেট জানাই। ইনাল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি আপনার, এটা একটা সুপার বিগ সাইজের গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বডি স্ট্রাকচার, গঠন সব দিক দেখেন, মাজা দেখেন, চূড়া দেখেন। এগুলো কি দাঁতে এসছে?
ভাই এটা দুই দাঁত।
এটা দুই দাঁত চলে এসছে অলরেডি। দর্শক দেখেন কতটা লম্বা চওড়া এবং অনেক মাংস রয়েছে। এটা কতটুকু মাংস হতে পারে?
ভাই এটা আর মাংস আছে 5.5 মণ আছে।
5.5 মণ। এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,61,000।
1,61,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
ইনাল ভাই, এগুলো তো বড় গরু, এগুলোও কি 440 টাকা কেজি লাইফ ওয়েটে দেওয়া যাবে?
ভাই এগুলো লাইভ ওয়েটে নিলে 440, আমি ঠিকা দাম দিচ্ছি।
ঠিক দাম দিচ্ছেন, আর কেউ যদি চায় এসে দেখে নেবে। 440 টাকা কেজি প্রতি কেজি লাইফ ওয়েট।
জি ভাই।
পাশেরটা দেখেন, 2 নাম্বারটা বিগ বোল্ডার, দেখেন কতটা শক্তিশালী, অনেক শক্তিশালী গরু।
এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
চূড়াটা দেখেন দর্শক, শাহিওয়ালের যে চূড়া, বিশাল চূড়া, দেখার মতো কালেকশন। ভাই এটা দাঁত দেখেছেন?
ভাই এটা আমার প্রত্যেকটা দাঁত দেখা আছে ভাই, দাঁত দেখে আমরা গরু কালেকশন করি। এটারও দুই দাঁত।
হয়েছে এটা দাঁত? দুই দাঁত। এটাও তো বেশ মোটা সোটা, মাজা গঠন স্ট্রাকচার সব দিক থেকে দেখতে পারফেক্ট। কালারটা অনেক সুন্দর। কতটুকু ওজন আছে এটাতে?
ভাই এগোটার ওজন আছে আপনার একবারে পিওর মাংস পাবে 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,56,000 টাকা।
1,56,000। কথা বলার সুযোগ আছে?
একটু কথা বলার সুযোগ আছে ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 3 নাম্বার গরু, ডাবল নাভি কম্বল প্রতিটা গরুতেই রয়েছে, চামড়া অনেক ঢিল। এটা কোন জাত?
ভাই এটাও একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। চামড়া চুষা, নাভি কম্বল, পা সব দিক দেখেন। ইনাল ভাই, এই গরুটা মোটামুটি দাঁতে কি অবস্থা এখন?
ভাই এগোটারও দাঁত দুইটা।
দুইটা। কতটুকু ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার 5 মণ প্লাস আছে।
5 মণের উপরেই যাবে।
জি ভাই।
কতটুকু দাম দর রাখা যাবে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,53,000 টাকা।
1,53,000। আমার দর্শক ভাইরা যখন নিবে কিছুটা তো দাম দরের সুযোগ পাবেই নাকি?
একটু দাম দরের সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের 4 নম্বর গরু, এটা মনে হচ্ছে সবচেয়ে লম্বা, অনেক বড় ধড়।
জি ভাই।
কোন জাতের এটা?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন এটার?
এগোটার বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
আপনি ভাই চেক ইন দিতে পারেন ভাই, প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে।
আসলে বড় গরু দাঁত দেখাইতে অনেক অসুবিধা, লাফালাফি করে।
জি ভাই, প্রত্যেকটা আমরা ভাই চেক ইন করা আছে এবং প্রত্যেকটা গরু বুঝছেন ভাই দেখা আছে দুই দাঁত করে।
তো আমরা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার 5 মণ আপনার 15 কেজি আছে।
5 মণ 15 কেজি। দাম কেমন রাখবেন এটার?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,57,000 টাকা।
1,57,000। কথা বলার সুযোগ থাকবে?
একটু সীমিত সুযোগ আছে।
শেষ যে গরুটা রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, ডাবল নাভি কম্বল কাকে বলে। এই গরুটা যদি আমি আরেকবারও দেখা দুই পাশ থেকে দেখেন, প্রতিটা গরু কিন্তু খুবই সুন্দর। শেষেরটা আরো ধামাকা, নাভি ডাবল, দেখার মতো কালেকশন। কোন জাত ভাই এটা?
এটাও একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, দেখার মতো কালেকশন। এটা এখন মোটামুটি দাঁতে কয় দাঁত আছে?
ভাই এগোটার আপনার দাঁত পড়ছে, মানে দাঁত পড়লে আমরা দুই দাঁতই বলি।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার এটার 5 মণ আছে।
5 মণ আছে। এগুলো তো ভবিষ্যৎ অনেক ভালো নাকি?
জি ভাই।
কেমন দাম দর হলে দিবেন এটা?
এই গোটার দাম রাখবো ভাই আমি 1,51,000 টাকা।
1,51,000। আচ্ছা, 5 পিস গরু 1,51,000, 61, তারপরে ছিল 57, এই ধরনের দাম তো ছিল।
জি ভাই।
আমার ক্রেতা ভাড়া যদি একসঙ্গে নেয় তাহলে কোনো ছাড় রাখবেন?
ভাই আমি আজকে ও বিশেষ ধামাকা রাখছি, এই 5 পিস গরুর লট রাখছি ভাই 1,51,000 টাকা।
কত? 1,51,000। তারপরে কেউ যদি চলে আসে সরাসরি বাসায় যে ভাই লাইফ ওয়েট সিস্টেমে নিব, সরাসরি ওজন উঠাবে 440 টাকা প্রতি কেজি।
হুম হুম জি ভাই।
তো বন্ধুরা আজকের ধামাকা দুই লট। প্রথম লট দেখেছি আমরা 6 পিস, দ্বিতীয় 1,15,000 টাকা লট।
1,15,000। জি ভাই।
দ্বিতীয় লট দেখলাম 5 পিস লট রেখেছেন 1,51,000 টাকা।
1,51,000।
এরপরেও যে যার মতো নিতে পারবে, লাইফের সিস্টেমও বিক্রি করছেন, এটা তো অব্যাহত থাকবে।
জি ভাই, জি ভাই।
তো বন্ধুরা, দাওয়াত থাকবে ইন্নাল এগ্রো ফার্মে, আপনারা চলে আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রাম। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।